আমাদের নামযজ্ঞের আজ দ্বিতীয় দিনের রাত্রেবেলা, আর এই রাতটা সারা রাত ধরে আমরা সবাই কিন্তু স্কুল মাঠে এমনটাই আনন্দ করে থাকি। বীভৎস ঠান্ডার মধ্যে সারাটা রাত কাটানোর জন্য বিস্কুট চলে, আর এভাবেই আনন্দ করতে থাকি আমরা সারাটা রাত ধরে।
চা
এভরিওয়ান, আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। তো আজকে ছিল আমাদের নামযজ্ঞের দ্বিতীয় দিন, আর আজকে সারা দিন সারা রাত ধরেই শুধুই চলছে নাম সংকীর্তন। চলো তোমরাও একটুখানি এনজয় করো।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
দেখছো কতটা এনজয় করছি আমরা। আর কীর্তন এমনই একটা জিনিস না, যার সাথে না নেচে থাকা যায় না। তো দেখো অনেক নাচ করে আমার কিন্তু কষ্ট হয়ে গেছিলো, তাই জন্য আমি এসে একটুখানি বসে নিলাম। এইখানে দেখো অনেকেই বসে রয়েছে, সোয়েটার, টুপি, চাদর, মোজা সব কিছু পরে, কিন্তু আমার গায়ে কিছুই নেই।
আসলে
নাচ করছিলাম তো, আর যারা নাচ করছে ওদেরকে দেখো, ওদের গায়েও কিন্তু কিছুই নেই। নাচ করতে করতে কিন্তু গরম লেগে গেছিল। দেখো আমরা কিন্তু এমন ভাবেই আনন্দ করে থাকি। আর এই যে যাকে দেখতে পাচ্ছ এ হচ্ছে মিষ্টির মা। আসলে দেখো চলে আসছিল নাচানাচি করে যে এবার একটু বসবে, তখন এমন একটা গান দিয়েছে ও আর না নেচে থাকতেই পারলো না। অনেকক্ষণ ধরে নাচানাচি করার পর এবার কিন্তু আমরা চলে এসেছি চা বানাতে। এখন রাত অনেকই হয়েছে, ওই তিনটে সাড়ে তিনটে মতো বাজে। আর দেখো যাদেরকে দেখেছিলে সবাই নাচ করছিল, অনেকে ছিল, তাদের মধ্যে অর্ধেক লোকই বাড়ি চলে গেছে।
এখন এ
এদিকে দেখো চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, সামনে চলছে কীর্তন, আর আমরা এখানে সবাই মিলে বসে একসাথে চা খাচ্ছি আর কীর্তন শুনছি। প্রায় ভোর হতে চললো, আর এখন কিন্তু আমরা ওই হাতে গোনা কয়েকজন রয়েছি। তো সারা রাত কিন্তু আমরা এভাবেই মজা করে আনন্দের সাথে কাটাই।
আমরা।
আমরা কিন্তু সারা রাত জেগে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। আর তোমাদের আজকের এই মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।